ভাই দিবে ফুসফুস, আমি দিব কিডনি, ম্যাডামের অভাব হলো না। আল্লাহ গো, আকাশ বাতাস বাড়ি হইয়া গেছে মাওলা।
আমরা সবাই তার জন্য দোয়া করি যাতে সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
Two hours later.
আসসালামু আলাইকুম। আমার মেধাবী আল্লাহ তুমি সুস্থ।
কেমনে কি ধোকা, এভাবে আমাদের মতো সরল মানুষদের সাথে ধোকা, এভাবে, তাও খালেদা জিয়া অসুস্থ এটা নিয়ে, এটা আমরা কখনোই মেনে নিব না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জান্নাতুল ফেরদাউস আমাদের সামনে।
ভাই নিজেও পাঁচ সেকেন্ড একটা পজ নিছে, একটুর জন্য হইলেও তো ভাবছে যে এটা আমি কি বললাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু জান্নাতুল ফিরদাউস, নর্মাল বলা যাবে, একটু এক্সট্রা করাই লাগবে, তাও ভালো এর সাথে হাবিয়ার লাজা কিছু অ্যাড করে দেয় নাই।
শুধু আপনাদের কাহিনীটা দেখে দেখেন কি করে, কি করতেছে। এগুলো নাকি মানুষ করে একটা বাইকের মধ্যে উঠে। হ্যাঁ আঙ্কেল ঠিক মতন বসেন, হাতটা ঠিক মতন রাখেন, হাতটা ঠিক মতন মাজায় ধরেন, মাজায় মাজায়, নাহলে কাঁধে ধরেন। স্টিল বলার পর হাত সরায় না। কি একটা অবস্থা! রাইড শেয়ারিং করতে আসছি না অন্য কোনো কাজ করতে আসছি এখানে? মুরব্বী লোক, কিছু বলাও যায় না।
কোন জায়গায় হাত দিয়ে রাখছে ভাই? এখানে আমি যতই ফান করি না কেন, কিন্তু বিষয়টা আসলে সতর্কতামূলক। আপনারা সবসময় সতর্ক থাকবেন, কারণ এই ধরনের হামলা যখন তখন হইতে পারে, যে কোনোভাবে হইতে পারে। আপনি যদি একজন স্টুডেন্ট হন, স্কুলে হোক বা কলেজের হোক, আপনাদের সাথে হইতে পারে। এবং আপনি যদি জব করেন তাহলে আপনার কলেজের সাথে হইতে পারে, যে কোনো জায়গায় হইতে পারে। এটা খুবই একটা ভয়াবহ একটা পরিস্থিতি বাংলাদেশের জন্য, কারণ আমি জানি এটা এভাবে ছড়াচ্ছে কেন। আমি আমার এক ফ্রেন্ডের কথা শেয়ার করি। আমার এক ফ্রেন্ড আমাকে ওই দিন বলতেছিল যে আমাদের ক্লাসে আর একটা ছেলে ছিল যে কিনা খুব চুপচাপ থাকে, যে কিনা সবার কাছে ভদ্র, আসলে ছেলেটা ভদ্র। তো ওই ছেলেটা একদিন আমার ফ্রেন্ডের কাছে এসে কি করে, হুট করে পিছন থেকে এমনি করে ও দিতে সাথে সাথে দৌড়। আমি জানি না হচ্ছে কি। আমরা এই ভাইরাসের তীব্র নিন্দা জানাই।
আল্লাহ, আমার বাক্স যেন জনগণের বুড়ে ভরপুর হয়ে যায়, এই বলে আমি আল্লাহ তোমার কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ওয়ালাইকুম, ভুলে যেতেছে, সরি। এই বলে আমার মনোযোগ শেষ করছি।
আচ্ছা আমি মানলাম আপনি ভুল করে নিলে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম দুইটা একসাথে বললেন, দিলেনও নিলেনও একসাথে করলেন, মানলাম। এটার পর আবার ভুলে যাইতেছে গা সরি, এটা কি? তারপরেও ঠিক আছে ভুল হয়েছে স্বীকার করছেন। ভিডিও ভালো লাগলে like comment share and subscribe and unsubscribe. ও ভুলে যেতেছে গা সরি, এটা এটা আমি ভিডিওর জন্য মজা করে বলছি, এটা আবার সিরিয়াসলি না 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 না।
একশো জন মানুষ যদি ভালো কয়, আল্লাহ তো তারে ভালো না কয়, তো একশো জন মানুষ আল্লাহ তারে ভালো কয়, আল্লাহ তারে বাঁচিয়ে রাখলে ইনশাল্লাহ আসবে।
কে কে আইবো? হাসিনা আইবো। জানতে যা, যা, যা।
আল্লাহ হাসিনারে ভালো বলে। এমনি বাইরের কথাটা পারফেক্ট, কিন্তু ভুল জায়গায় ভুল কথা বলছে আর ভুল মানুষটা নিয়ে বলছে। একশো জন মানুষ যদি আমার চ্যানেলকে খারাপ বলে, আল্লাহ যদি আমার চ্যানেলকে ভালো বলে, তাহলে আমার চ্যানেলটা ভালো। বিষয়টা হচ্ছে এটা। হাসিনা বি লাইক, আহ আমার ফ্যান ফলোয়াররা কত অত্যাচার সহ্য করতেছে, আহ হা হা হা। কে আইবো হাসিনা আইবো, কে আইবো হাসিনা আইবো, ঠাস
পং তিন পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এগারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো খালপাড়া ভাগুড়া জগদা বেগুঙ্গা তেইশ।
আবার বলতে কর আরেকবার, একটা ভুল হয়েছে, একটা ভুল হয়েছে রে ভাই, একটা ভুল হয়েছে।
ভাই আরে শুনেন, আচ্ছা ঠিক আছে। ওয়ান চিং পং তিন পাঁচ ছয় সাত আট
এগারো এগারো তো এগারো না, ওয়াং চিং বং
ওয়াং পিং পং।
নয় দশ এগারো এগারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো খালপাড়া ভাগুড়া জগদা বেগুন।
না রে ভাই, তুই বাংলা কো মুইলা বুঝু না।
পাশের বাড়িটা মনে মনে ভাবতেছে ভাই কি গুনতেছে এগুলা, কি গুনতেছে, ওয়াং পিং পং এগারো এগারো তেগারো চোগারো।
کتہِ چھِ عین نیران ژےٚ؟ ہاں ٹایم زورا عین زبر۔
এটা I think সবার সাথে যারা ছোটোবেলায় আরবির উচ্চারণ শিখছেন, I think এটাই সবচেয়ে কষ্ট হইতো আইন। তারপর একটা ছিল হা, ওটাও কিন্তু একটু ইয়া হইতো, হা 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 মুহাম্ মুহাম মুহাম্মাদুর মুহাম মুহাম্মদ মুহাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ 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 মুহাম্মদ। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব, আর comment must, comment must. Thanks for watching.